সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা 2025 সালের নতুন নিয়মে সেলফিন একাউন্ট খুলতে পারেন। চলুন অবান্তর কথা না বলে ভিডিওর মূল প্রসঙ্গে চলে। সেলফিন একাউন্ট করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনি সার্চ করবেন সেলফিন। সেলফিন app লিখে সার্চ করার পর আপনারা এখানে সেলফিন এই অ্যাপটি পেয়ে যাবেন। এটি আপনারা এখান থেকে ইনস্টল করে তারপর ওপেন করবেন। আমার যেহেতু ডাউনলোড করা রয়েছে, আমি এখান থেকে ওপেন করছি। তারপর আপনি এখান থেকে অ্যালাউতে ক্লিক করবেন, পারমিশন চাচ্ছে। এখানে যেহেতু আপনার পূর্বে থেকে সেলফিন অ্যাপে অ্যাকাউন্ট করা নেই, সেহেতু আপনাকে আগে অ্যাকাউন্ট রেজিস্টার করে তারপর এখানে লগ ইন করতে হবে। তো রেজিস্টার করার জন্য নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার একটি অপশন রয়েছে, আপনারা এই রেজিস্টার অপশনে ক্লিক করবেন। তারপর এখানে অনেকগুলো লেখা দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা ভালো মতো পড়ে নেবেন এবং এখান থেকে নেক্সটে ক্লিক করবেন কয়েকবার। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনি ফিনিশে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ এবং অ্যাব্রোড দুইটি অপশন রয়েছে। এখান থেকে যদি কেউ বিদেশে থেকে এখানে অ্যাকাউন্ট করতে চায় তাহলে অ্যাব্রোড সিলেকশন করতে হবে এবং যদি বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট করতে চাওয়া হয় তাহলে বাংলাদেশ। যেহেতু আমি বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট করব সেহেতু আমি এখান থেকে বাংলাদেশের উপর ক্লিক করছি। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি অপশন রয়েছে, প্রথমত রয়েছে এনআইডি কার্ড এবং দ্বিতীয়ত ব্যাংক অ্যাকাউন্ট। আমি এখান থেকে এনআইডি কার্ডের মাধ্যমে অ্যাকাউন্ট করব। অনেকেই বলে ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট না থাকলে সেলফিন একাউন্ট করা যায় না, এটি ভুল কথা। আপনারা এনআইডি কার্ডের মাধ্যমেই অ্যাকাউন্ট করতে পারবেন। পরবর্তীতে আপনি চাইলে এই সেলফিন অ্যাকাউন্টে আপনার ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন, সেটি পরের ব্যাপার। তো এখান থেকে আমি এনআইডি কার্ড এই অপশনটির উপর ক্লিক করছি। এনআইডি কার্ড অপশনটিতে ক্লিক করার পর এখানে আপনি যেই মোবাইল নম্বর দিয়ে অ্যাকাউন্ট করবেন সেই মোবাইল নম্বরের অপারেটরটি সিলেক্ট করবেন। আমি যেহেতু গ্রামীণ নম্বর দিয়ে অ্যাকাউন্ট করব, এখান থেকে আমি গ্রামীণ সিলেক্ট করলাম। গ্রামীণ অপারেটর সিলেক্ট করার পর এখানে আপনাকে আপনার মোবাইল নম্বরটি দিতে হবে। আমি এখান থেকে আমার মোবাইল নম্বরটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে আপনি একটি 6 সংখ্যার পিন সিলেক্ট করবেন, যেটি হবে আপনার সেলফিন অ্যাকাউন্টের পিন নম্বর। প্রতিবারই এটি দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। তারপর আপনি রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর এই মোবাইল নম্বর একটি ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোড নম্বরটি আপনি এখানে বসিয়ে দিবেন। ওটিপি কোড নম্বরটি অটোমেটিক নিয়ে নিয়েছে। এখান থেকে অ্যালাউয়ে ক্লিক করে আমি এখান থেকে সাবমিটে ক্লিক করছি। সাবমিটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড এবং এনআইডি কার্ডের ব্যাক সাইড। এখানে আপনাকে আপনার এনআইডি কার্ডের ছবি তুলে এখানে ভেরিফাই করতে হবে। ন্যাশনাল আইডি ফ্রন্ট এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ক্যামেরা এবং গ্যালারি। আপনি চাইলে সরাসরি ক্যামেরা দিয়ে ছবি তুলেও দিতে পারেন এবং চাইলে গ্যালারি থেকে পূর্বে ছবি উঠিয়ে রেখেছেন এনআইডি কার্ডের সেটিও সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমি আমার এনআইডি কার্ডটি এখান থেকে ছবি তুলে নিয়েছিলাম, সেটি এখান থেকে আমি ক্রপ করে নিচ্ছি। ফ্রন্ট সাইড সুন্দর করে ক্রপ করে তারপর আপনি এখান থেকে এই টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পর আপনাকে আপনার এনআইডি কার্ডের ব্যাকসাইড এখানে সেট করতে হবে। এখানে আপনি সেমভাবে এনআইডি কার্ডের ব্যাকসাইডের ছবি তুলবেন বা গ্যালারি থেকে ছবিটি নিয়ে তারপর এখান থেকে ক্রপ করে উপরের এই টিক মার্কে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে দেখতে পাবেন কনফার্ম আপলোড, আপনি এখান থেকে কনফার্ম আপলোডে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন যে লোডিং হচ্ছে এবং আপনার এনআইডি কার্ডের যাবতীয় ইনফরমেশন এখানে চলে আসবে। আপনার এখানে আপনার ঠিকানা, আপনার পিতামাতার নাম সহ এখানে যাবতীয় ইনফরমেশন চলে আসবে। আপনারা এখান থেকে মিলিয়ে নেবেন। সব কিছু ঠিকঠাক থাকলে আপনি এখান থেকে শুধুমাত্র আপনার বর্তমান ঠিকানাটি দিয়ে দিবেন, এই ঘরটি ফাঁকা থাকবে। আমি আমার নিরাপত্তাজনিত কারণে এখানে ব্লার করে দিয়েছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন ওপেন ক্যামেরা, এখানে আপনি এই ওপেন ক্যামেরাতে প্রেস করে আপনার ফেসটি এখান থেকে ভেরিফাই করে নিতে হবে। আপনি চোখ নাড়াবেন ডান সাইড বাম সাইড এভাবে, তারপর অটোমেটিক আপনার ছবিটি নিয়ে নিবে। তারপর আপনি এখানে দেখতে পাবেন কনফার্ম আপলোড এবং রিটেক ইমেজ। আপনি যদি পুনরায় ছবি তুলতে চান সেক্ষেত্রে রিটেকে ক্লিক করবেন। আমি এখান থেকে কনফার্মে দিয়ে দিলাম। তারপর এখানে আপনাকে আপনার নামটি দিতে হবে, যেই নামটি দিয়ে আপনার এনআইডি কার্ড রয়েছে। এখানে সঠিকভাবে আপনার নামটি দিবেন। তারপর আপনার একটি ভ্যালিড ইমেল অ্যাকাউন্ট দিবেন এখানে। তারপর আপনি চাইলে এখানে একটি রেফারেল মোবাইল নম্বর দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তারপর আপনি এখান থেকে এই নেক্সট বাটনে ক্লিক করবেন। এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লগ ইন করতে বলা হচ্ছে। আপনি এই লগ ইনে ক্লিক করবেন এবং আপনার মোবাইল নম্বর এবং আপনার সেই কাঙ্ক্ষিত পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে নেবেন।
এভাবেই আপনারা বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারেন, না কি জানি সেলফিন অ্যাকাউন্ট খুলতে পারেন।
লগ ইন করার সাথে সাথেই আপনার সেলফিন একাউন্ট লগ ইন হয়ে যাবে।
তো আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন।
তারপর আপনি এই সেলফিন অ্যাকাউন্ট থেকে যাবতীয় সকল সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন। আজ এ পর্যন্তই, সবার সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে।
আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে একটি সেলফিন একাউন্ট খোলা হয়।
এভাবেই আপনারা বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারেন, না কি জানি সেলফিন অ্যাকাউন্ট খুলতে পারেন।
আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল।
তো আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন।
আল্লাহ হাফেজ।
আজ এ পর্যন্তই, সবাই।